আপনার কাছে যদি থাকে একশো টাকা, তাহলে একশো টাকা নিয়ে চলে আসতে পারেন ফরিদপুর পৌর ওয়ান্ডারল্যান্ড শিশু পার্কে। আপনি একশো টাকা দিয়ে একটা টিকিট এন্ট্রি করলেই আপনি পেয়ে যাবেন দুইটা শো। একটা হচ্ছে স্নোফল শো আর একটা হচ্ছে ডাইনোসরের শো। ওয়াও, বুঝতে পারতেছেন ভাই, আপনি যখন মাঝে মাঝে কাজের চাপে নিজেকে অনেক পরিমাণ হাইপার মনে করেন বা বোরিং ফিল করেন, তখন আপনি বাচ্চাদের এই হাসি মাখা ফিলগুলা নিতে পারেন এবং নেওয়ার জন্য আপনাকে যাইতে হবে শিশু পার্কে, যেইটার লোকেশন হচ্ছে ফরিদপুর নতুন বাস স্ট্যান্ড। ইভেন এই শিশু পার্কের আগে নাম ছিল রাসেল পার্ক। সো আমরা ফ্রেন্ডরা মিলে সবাই চলে গেলাম শিশু পার্কে। অনেকদিন ধরে প্ল্যান করছিলাম, বাট সময় এবং সুযোগ হয়নি। তাই একটা দিন আমরা অনেক খুঁজে খুঁজে বের করে এই দিনটাতে আসলে সবার ডিপ্রেশন দূর করার জন্য চলে আসছি শিশু পার্কে। সো শিশু পার্কে একশো টাকা দিয়ে একটা টিকিট কাটলাম। কাটার পরে দেখলাম হচ্ছে ডাইনোসরের শো শুরু হয়ে গেছে। ও মাই গড, জাস্ট দেখে নিজেকে আসলে হতভম্ব মনে হচ্ছে, কারণ ডাইনোসর প্রাণীটা বাংলাদেশে কেন পৃথিবীতেই পুরা বিলুপ্ত। এই ডাইনোসরটা আসলে আমরা বইতেই পড়ছি, বাট বাস্তবে আর দেখা হয়নি। যদি আমার বয়স এখন বিশ প্লাস, বাট আমি বিশ বছরে এই ডাইনোসরকে আমি বইতে পড়ছি এবং বইয়ের পাতাই দেখছি। এখন যখন আমি এটাকে সরাসরি দেখতে পাইলাম বা দেখতে পাবো বলে মনে করলাম, তখনই আমি ছুটে চলে আসলাম এই দেখেন ছোট্ট সোনামণিদের মতো শিশু পার্কে। সো ওরা এখন ডাইনোসরের সাথে দৌড়াদৌড়ি করবে, এরপর হচ্ছে নাচানাচি করবে, এরপরে হচ্ছে ডাইনোসর ওদেরকে এত সুন্দর করে বিনোদন দিল। ও জাস্ট আপনি ভাই এইখানে আসার জন্য আপনার কোনো বয়স লাগবে না, আপনাকে এইখানে আসতে হিডেন কোনো চার্জ দিতে হবে না। আপনি যদি বাচ্চাদের মতো মাঝে মাঝে মন খুলে প্রাণ খুলে হাসতে চান, নিজেকে একটু বিনোদন দিতে চান, তাহলে দেখেন আমার মতো চলে আসেন এরকম ডাইনোসরের শো এবং স্নোফলের শো দেখার জন্য। সো আমি কিন্তু ফার্স্ট অফ অল অনেক ভয় পাইছি এই ডাইনোসরগুলো দেখা, কারণ কাছে থেকে এত কাছে থেকে দেখতে পারবো আমি এটা কখনো কল্পনাও ভাবি না। ও ভাই, কতবার একটা হা করছে দেখছেন, আমাকে বলতেছিল ভয় পায়েন না, ভয় পায়েন না। সো তারপর আমি একটু মনে মনে ভয় পাচ্ছি ভাই, নিজেকে যত স্ট্রং মনে করি না কেন। ও যাই হোক গাইস, মাঝে মাঝে হচ্ছে নিজেকে বাচ্চাদের মতো ভাবতে হয়, বাচ্চাদের সাথে মিশতে হয়, কারণ সবাই আসলে বাচ্চাদের মতো বাচ্চামি করতেও পারে না। সো আমি ফাইনালি একটু ডাইনোসরকে বিনোদন দেওয়ার জন্য একটু ওর তালে তালে আর কি একটু ডান্স করতে থাকলাম।
এরপরে হচ্ছে।
ডাইনোসরকে যখন আমি বিনোদন দিতেছিলাম, ডাইনোসর তো মহা খুশি, ওয়াও, জাস্ট এখন আর আমাকে ভয় দেখাইতেছে না। তারপরে বাচ্চাদেরকে একটু বিনোদন দিল।
সো গাইস, তোমরা যারা এখনও ভাবো যে Monalisa Vlog-এর আপু এই বুড়া বয়সে কেন বাচ্চাদের মতো এই বাচ্চামি করতেছে, ভাই জাস্ট এটার মধ্যে যে কি শান্তি, কি ফিল আছে আপনি বুঝতে পারবেন না। আপনি আকে বুঝতে হইলে আপনি একশো টাকা থাকলে একটা টিকিট কেটে আসতে পারেন শিশু পার্কে। আর বলে দিলাম তো, এইখানে আসার জন্য আপনাকে কোনো বয়স মানতে হবে না, কোনো পরিস্থিতি, পরিবেশ এগুলো কিচ্ছু দেখা লাগবে না ভাই। জাস্ট একশো টাকা দিয়ে একটা টিকিট কাটবেন আর স্নোফল আর ডাইনোসরের শো দেখার জন্য চলে আসবেন। ভাই রে ভাই, ফরিদপুরে এই স্নোফলের যে এত ডিমান্ড, জাস্ট অবাক আমি। দেখেন মানুষজনের মানে কি পরিমাণ জমকালো ভিড়, কি পরিমাণ ভিড় রে ভাই, আমি জাস্ট দাঁড়ানোর মতো একটু স্পেস পাচ্ছিলাম না। আর এইটার যে এত ডিমান্ড, এত চাহিদা, পাবলিক যে এত পরিমাণ এইটার প্রতি হচ্ছে ইচ্ছা পোষণ করতেছে, জাস্ট এই যে ম্যানেজারিংয়ের দায়িত্বে আছে তার সাথে আমি কথা বলে বা তার কথা শুনে আমি জাস্ট অবাক হয়ে গেছিলাম, হতভম্ব যে মানুষ আসলে আমাদের ফরিদপুরের মানুষ এই স্নোফলটাকে কি পরিমাণ হচ্ছে তারা ভালোবাসছে বা এই স্নোফলের শো দেখার জন্য তারা কি পরিমাণ ভিড় জমাইছে দেখছেন। আপনিও এই হচ্ছে স্নোফলের ভাইবস বা ইউরোপের যদি এই ভাইবসটা নিতে চান তাহলে হচ্ছে আপনাকে একশো টাকা দিয়ে একটা টিকিট এন্ট্রি করতে হবে। জাস্ট আপনাকে আর কোনো হিডেন চার্জ নিতে হবে না। এইখানে আসলে আপনি তিন চার রকমের স্নোফল দেখতে পারবেন, বাবল বাবল টাইপসের, তারপরে আছে এই যে তুলা তুলার মতো এরকম আরও তিন চার রকমের, তারপরে শিশির শিশির রকমের হচ্ছে স্নোফল ঝিরঝির করে বের হবে, আপনার গায়ে লাগবে, ও আপনার মনে হবে আপনি নিশ্চিত ভাই ইউরোপে আছেন। যাই হোক, এরপরে বাচ্চাদের সাথে আরেকটু বাচ্চামি করার জন্য অন্য একটা রাইডে আসলাম। দেখেন আমি না শুধু, আমার ফ্রেন্ডসরাও আছে, ওরাও জাস্ট আমার মতো বিনোদন নিতেছে। ভাই কি পরিমাণ এক্সাইটেড ফিল হচ্ছে বাচ্চাদের এই সুন্দর হাসি দেখা, ভাই আমার সব ডিপ্রেশন দূর হয়ে গেছে। ওদের সাথে যে সময় দিতে পারলাম বা ওদের মতো আমি এরকম সুন্দর সুন্দর রাইডগুলাতে হচ্ছে চড়তে পারতেছি, জাস্ট আমি নিজেই অবাক। যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এবং আপনারা যারা যারা ইতিমধ্যে ফরিদপুরের এই শো দেখে ফেলেছেন একটু কমেন্টস করে জানায়েন, আর যারা যারা এখনও না আসছেন তারা চলে আসবেন, কারণ স্নোফল আর ডাইনোসরের শো আর বেশি দিন নাই। সো শো শেষ হওয়ার আগে আগে এসে শোটা দেখে ফেলেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। বাই বাই, ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ। ও নো নো, দাঁড়ান দাঁড়ান, ওয়েট ওয়েট ওয়েট, আরেকটা কথা বলি, যারা যারা এখনও আমার পেজে নতুন।